হালিশহরে জুটমিলের আবর্জনা ফেলে গঙ্গা ভরাটের অভিযোগ খতিয়ে দেখলেন কেন্দ্রের সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। হালিশহর হুকুমচাঁদ জুটমিলের আবর্জনা গঙ্গায় ফেলার অভিযোগ করেছিলেন বলুরপাড়া গঙ্গার ঘাট সংলগ্ন এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, গঙ্গায় মিলের আবর্জনা ফেলার কারণে এলাকার মানুষজন চর্মরোগে আক্রান্ত হচ্ছেন, পাশাপাশি দূষিত হচ্ছে পবিত্র গঙ্গা। বাসিন্দাদের কাছ থেকে অভিযোগ পাওয়ার পর চলতি বছরের মে মাসে হালিশহর হুকুমচাঁদ জুটমিলের বিজেপি সমর্থিত জুট শ্রমিক ইউনিয়নের তরফে কেন্দ্রের পরিবেশ দপ্তর এবং বন্দর, নৌ পরিবহন ও জলপথ মন্ত্রণালয়ের কাছে অভিযোগ জানান উক্ত ইউনিয়নের সাধারণ সম্পাদক ধীরাজ কুমার ঝাঁ। সেই অভিযোগের ভিত্তিতে সোমবার বেলায় লঞ্চে চেপে তদন্তে আসেন কেন্দ্রের পরিবেশ দপ্তর এবং বন্দর, নৌ পরিবহন ও জলপথ মন্ত্রণালয়ের আধিকারিকরা। পুরনো জেটিঘাটে নেমে মিলের বর্জ্য পদার্থ দিয়ে গঙ্গা ভরাটের দৃশ্য সরজমিনে তারা পর্যবেক্ষণ করেন। যদিও তদন্তকারী আধিকারিকরা এই বিষয়ে কিছুই জানাতে চাননি। বিজেপি সমর্থিত জুট শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক ধীরাজ কুমার ঝাঁ বলেন, স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে অভিযোগ পেয়ে গত মে মাসে তিনি কেন্দ্রের পরিবেশ দপ্তর এবং বন্দর, নৌ পরিবহন এবং জলপথ মন্ত্রণালয়ে তিনি অভিযোগ জানিয়েছিলেন। অভিযোগপত্রে তিনি উল্লেখ করেছিলেন, হুকুমচাঁদ জুট মিলের বর্জ্য পদার্থ সহ কেমিক্যাল গঙ্গায় ফেলা হচ্ছে, ফলে গঙ্গা দূষণ হচ্ছে, গঙ্গায় স্নান করতে আসা মানুষজন চর্মরোগের শিকার হচ্ছেন, পাশাপাশি গঙ্গার পাড়ে আবর্জনা ফেলায় গঙ্গা ভরাট করা হচ্ছে। সেই অভিযোগের ভিত্তিতে এদিন কেন্দ্রীয় পরিবেশ দপ্তর এবং জলপথ মন্ত্রণালয়ের আধিকারিকরা তদন্তে এসেছিলেন। ওনারা যথাযথ পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন। তার অভিযোগ, মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি সত্ত্বেও রাজ্যে পুকুর ভরাট অব্যাহত রয়েছে। তৃণমূল জমানায় এবার গঙ্গা ভরাট চলছে, অথচ প্রশাসন কিংবা পুর কর্তৃপক্ষের কোনো হুঁশ নেই।
দীর্ঘদিন ধরে মতলব খুব কম তো আমাদের মনে হচ্ছে চল্লিশ পঞ্চাশ বছর থেকেই এই দিকে ডাস্টগুলো ফেলা হতো। কেউ যেত ইউনিয়ন আছে মিলে, হুকুমচাঁদ জুট মিল ইউনিয়ন, খালি নিজের স্বার্থ ছাড়া আর কিছু কোনো কাজ করে না, উনি পেট ব্যবহার করে না। কোম্পানি প্যাড চাইলে তাহলে শুধু উনি স্বার্থে ছাড়া মিল বন্ধ হবে, ও মিল বন্ধ করা পক্ষ থাকবে। মানুষের পাশে কোনো দিন ওরা যেত ইউনিয়ন আছে কেউ দাঁড়ায় না। আমাদের যে অর্জুনদা যে ইউনিয়ন আছে জুট শ্রমিক ইউনিয়ন পক্ষ থেকে আমাদের প্রত্যেক মানুষ আমাদের ডেলি রিপোর্ট করতো কি আমাদের গঙ্গা চান করতে যাচ্ছি, ওদিকে চান করার পরে আমাদের পুরো স্কিন ডিজিট হচ্ছে, তারপরে অনেক রকমের ভমিটিং হচ্ছে, এইসবগুলো কথাগুলো আমাকে সামনে এইদিকে বেলুনপাড়ার লোক অনেকজন বলছে আমাকে। তারপরে আমি পর্যাবরণ মন্ত্রী আর তারপরে শিপিং কর্পোরেশন অফ মিনিস্টার যে আছে ওনাকে চিঠি করলাম। উনি চিঠি করার পরে উনি বললেন যে ঠিক আছে একটু আমাকে টাইম দিন, আপনি টাইম দিন, তারপরে আমরা ইনকোয়ারিতে আসবো। তারপরে উনি টাইম নিয়ে তারপরে কেন্দ্র থেকে কালকে আমার সরকারি দপ্তর থেকে কালকে ফোন আসলো কি আজকে আমরা ইনকোয়ারিতে আসবো, আপনারা থাকুন, কি কি এ আছে আপনার তুলে ধরবেন। আপনি সামনেই দেখে নিন, আগে টিএমসি আমলে পুকুর ভরাট হতো, এখন টিএমসি সহযোগে ম্যানেজমেন্ট গঙ্গা ভরাট করছে। এই দেখুন গঙ্গা ভরাট হচ্ছে, প্রদূষণ পুরো একদম এ ডাস্টগুলো ফেলে দিচ্ছে, মানুষে পুরো একদম আপনার এই কি চুলকানি মতন হচ্ছে চান করতে গেলে। এই শ্রাবণ মাস সবাই আসবে, এবার পুজো শঙ্করজি শিব জল ঢালবে, সবাই পুজো করতে আসবে, গা গঙ্গা স্নান করে সবাই কি পুজো করতে আসলে কি বিমারি নিয়ে যাবে? এটা কেউ বলা লোক নেই। এইদিকে যে প্রশাসন আছে, প্রশাসন চুপ। এই তো চেয়ারম্যানের কাজ, এইদিকে হালিশহরের চেয়ারম্যানকে দেখা উচিত কি এইদিকে কী হচ্ছে, এইগুলো ডস্ট ফেলা হচ্ছে, কেউ দেখা নেই। এইদিকে বিধায়ক, চেয়ারম্যান, ওনাকে বলছি আপনার এসে দেখে যান কি হচ্ছে। আপনি তো বড় বড় কথা দিদি বলেছে, দিদি বলেছে কোনো পুকুর ভরা, পুকুর ভরাট তো ছেড়ে দিন, পুকুর ভরাট হচ্ছে, তারপরে কোম্পানি উনাদের হেল্প নিয়ে গঙ্গা ভরাট করছে এইবার।
কোর্টের আধিকারিকরা দেখলেন?
হ্যাঁ, পোর্টে আধিকারিকরা সবাই এসেছিলেন, দিল্লি থেকেও একজন এসেছিলেন, আর এইদিকে পোর্টে আধিকারিকরা দেখছিলেন, ওনারা বললেন কি আমরা রিপোর্টটা পাঠাবো, এর উপরে অ্যাকশন হবে নিশ্চয়ই। এটা তো অনেক খারাপ কাজ। এইরকম এই হুকুমচাঁদ জুট মিলে না, অনেক জুট মিলে হচ্ছে, লেকিন হুকুমচাঁদ জুট মিলে যে ম্যানেজমেন্ট আছে, অত্যাচারে প্রকাশটা মিলে ভিতরে তো করছেই করছে, বাইরে বাইরেও দেখা যাচ্ছে কি বাইরে কীরকম আপনাদের করে ফেলছে, কেউ বলা লোক নেই। ইউনিয়ন খালি শুধু মিল বন্ধ হবে, ওর মধ্যেই খুশিকে আমি মিল বন্ধ করাতে পারলাম, মানুষকে কি সুখ সুখ সুবিধা দিতে পারলাম, এর জন্যে মানে ইউনিয়ন নেই।